मनीना मनबुना मन्ति परिना अल्ला रसूले मनुना मन्ते पारिना अल्ला मनीना मनबुना मन्ति परिना अल्ला रसूले रबु करीरा अबु मनुना कारिरा रक्ष पिना कारिरा रक्षिना মানি না মানব না মানতে পারি না আল্লাহ রসুলের অবমান না মানি না মানব না মানতে পারি না আল্লাহ রব অবমান না বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে জীবন দিয়ে রক্ষা করো সম্মান্য বিজে বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে জীবন দিয়ে রক্ষা করো সম্মান্য বিজির বিশ্ব নবি রুম্মা তেরা হাতে শমসিন জীবন দিয়ে রক্ষা কর সম্মান বিজীন না স্তিকদের স্থান হাতে আগুন জ্বালাও না না স্তিকদের আস্থান হাতে আগুন জ্বালাও না মানিনা না না মানতে পারি না আল্লাহ র্যাসুলে রবো মান মানিনা মানি না মানতে পারি না আল্লাহ রসুলে রবো মান অবমাননা কারীরা রক্ষা পাবি না অবমাননা কারীরা রক্ষা পাবি না মানি না না মানতে পারি না আল্লাহ রসুলের রব মাননা মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা বাংলাদেশের নাস্তিকদের ফাঁসি মোরা চাই এই দেশেতে কোথাও তারা পাবে না রে ঠাই বাংলাদেশের নাস্তিকদের মোরা চাই এই দেশেতে কোথাও তারা পাবে না রে ঠাই বাংলাদেশের নাস্তিকদের ফাঁসি মোরা চাই এই দেশেতে কোথাও তারা পাবে না রে ঠাই অন্ধকারে পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না அல்லு நா ர অবমান না গাড়িরা রক্ষা পাবিনা মানি না মানব না মানতে পারি না আল্লাহ সুলে রবো মান না মানিনা মানব না মানতে পারি না আল্লাহ র্যা সুলে রব মান মহানবীর ড্যাঙ্গ করে বানাইলো সিনেমা হারি জন্য দায়ী থাকবে বারা গোবা মহানবীর ড্যাঙ্গ করে বানাইলো সিনেমা তারই জন্য দায়ী থাকবে বাড়া কোবা মহানবীর ব্যঙ্গ করে বানাইলো সিনেমা তারই জন্য দায়ী থাকবে বাড়া কোবা মা মতো জুতা খাইতে দেরি হবে না বুঝের মতো জুতা খাইতে দেরি হবে না মানিনা মানব না মানতে পারি না আল্লাহ দ্যা সুলে রবো না মানি না না মানতে পারি না আল্লাহ দ্যা সুলে রবো না অবমান না কারীরা রক্ষা পাবিনা অবমাননার কারীরা রক্ষা পাবিনা মানি না মানব না মানতে পারি না আল্লাহ রসুলে রব মাননা মানিনা মানব মানতে পারি না আল্লাহ রসুলে রব মাননা মানিনা মানব মানতে পারি না টিভিতে বিষ্ণুবি রব মাননা মানি না মানব না মানতে পারি না পত্রিকায় বিশ্বনবি অবমাননা মানি না মানব না মানতে পারি না ইন্টারনেটে বিশ্ব নবীর বব মনোনা মানিনা মানতে পারি না ফেসবুকে বিশ্ব নবীর বব মনোনা মানিনা মনগুনা মানতে পারি না আল্লাহ রাসুলে রব মাননা মানিনা মনগুনা মানতে পারি না আল্লাহ রাসুলে রব মাননা মানিনা মনগুনা মানতে পারি না আল্লাহ রাসুলে ব <laughs> মানুনা